বাইক দুর্ঘটনায় গুরুতর আহত বৃদ্ধের মামলা নিতে রাজি নয় মধুপুর থানার পুলিশ। থানায় বারবার আসার পরেও পুলিশবাবুরা সে ব্যক্তির পরিবারের সাথে খারাপ আচরণ করা যাচ্ছে। শুধু তাই নয়, তাদেরকে পাত্তা দিতে নারাজ। পরবর্তী সময়ে পরপর দুই দিন আসার পর মামলা না নেওয়াতে খালি হাতে ফিরতে হয়েছে সে পরিবারকে। পরে বাধ্য হয়ে মধুপুর থানার প্রতি ক্ষুব্ধ হয়ে আদালতের দ্বারস্থ হবে বলে দুর্ঘটনায় গুরুতর আহত ব্যক্তির পরিবার অভিযোগ করেন। ঘটনা সূত্রপাত গত এপ্রিল মাসের 8 তারিখ। অভিযুক্তরা সেই পরিবারটিকে আশ্বস্ত করেছিল ঘটনা মীমাংসা করে নিবে, কিন্তু এক মাস হলেও আজ পর্যন্ত কোনো সুরাহা করেনি। শেষ পর্যন্ত থানার কাছে ন্যায় বিচার না পেয়ে আদালতের দ্বারস্থ হচ্ছে। জানা যায়, এপ্রিল মাসের 8 তারিখ সন্ধেবেলা মধুপুর থানাধীন বেলতলি এলাকার বয়স্ক ব্যক্তি গৌরচাঁদ দেববর্মা বেলতলি এলাকায় রাস্তা পার হয়ে নিজ বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। অন্যদিকে মধুপুর থেকে কমলাসাগর উদ্দেশ্যে যাচ্ছিল একটি বাইক চেপে তিনজন, যার নম্বর TR 01 P 9352। এমন সময় ভাটিবাড়ি এলাকায় গৌরচাঁদ দেববর্মা রাস্তা পার হয়ে বেলতলি এলাকায় নিজ বাড়িতে যাচ্ছিল। পেছন দিক থেকে এসে সেই ঘাতক বাইকটি সজোরে ধাক্কা দেয়। মুহূর্তের মধ্যে ছিটকে পড়ে বৃদ্ধ গৌরচরণ দেববর্মা রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। পরবর্তী সময়ে ওই এলাকার জনগণ তাকে উদ্ধার করে মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে, কিন্তু অবস্থা গুরুতর হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাকে জেবিপি হাসপাতালে স্থানান্তরিত করে। জানা যায়, তার একটি পা পুরোপুরি ভেঙে যায় এবং ঘাড়ের মধ্যে প্রচণ্ড আঘাত লাগে। বর্তমানে সে ব্যক্তি চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। সেই বাইকের মধ্যে তিনজন যুবক ছিল, কিন্তু বাইকের মালিকের নাম বিষ্ণুশীল হলেও তার ভাতিজা ছিল সেই বাইকের মধ্যে, যার ফলে বাইকের মালিকের বিরুদ্ধে মামলা করার জন্য পরিকল্পনা নিয়েছে এই পরিবারটি। এদিকে গত 9 মে, অর্থাৎ পরশুদিন, সেই পরিবারটি মধুপুর থানায় মামলা করতে আসলে পুলিশ তাদের মামলা নিতে নারাজ। পরবর্তী সময়ে 11ই মে পুনরায় আসে, কিন্তু পুলিশ তাদের কোনো পাত্তা দেয়নি বলে অভিযোগ। ফলে পরবর্তী সময়ে বাধ্য হয়ে আদালতে দ্বারস্থ হবে বলে জানান সেই অসহায় পরিবারটি। জানা যায়, দুর্ঘটনার পরের দিন থেকে সেই বাইকটি পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে এসেছিল, কিন্তু আচমকা সেই ঘটনার কোনো মীমাংসা কিংবা মামলা না নেওয়ার ফাঁকে সেই বাইকটি পুনরায় থানা থেকে ছাড়িয়ে নেয়।
গত মাসের 8 তারিখ বাবা অ্যাক্সিডেন্ট হয়েছিল, বেলতলি মিছিলতে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পর তারা কোনো খরচ দেয় না। এরপরে প্লাস
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
বাইক অ্যাক্সিডেন্ট করছে তারা, ওভারলোড আছিল, তিনজন আছিল, ওভারলোড আছিল তারা।
আপনার বাবা কি এর মধ্যে ছিল?
হাইটে বা যাইতেছিল আর কি।
আচ্ছা, তারপর?
এরপরে বাইক পিছন দিয়ে এসে ধাক্কা মারছে। ধাক্কা মারার পরে বাবার পিছনের গাঁটটা, হাতটা লইরে গেছে গা, একটা রগ ছিঁড়ছে, ডাইন পাও ভাঙছে। আমরা এক মাস পর্যন্ত অপেক্ষা করছি, তারার লাগি সংশোধন করার লাগে, তারা সংশোধন করছে না, সংশোধন করছে না। এখন আমি থানাতে আইছি, কেস এফআইআর করুন তো গত 8 তারিখ আইছি, আইসে আমি কেস দিতাম আইছি, কাগজ দিয়ে গেছি, তারা কোনো কেস লেখতেছে না। আজকে আইছি, আজকেও তারা আমি 2টা থেকে আইছি, এখন প্রায় 4টা বাজে। তারা আমারে বয়ে রাখছে, কোনো কেস অ্যাপ্লাই করতেছে না তারা। আমি সুষ্ঠু বিচার চাই, আমি অনেক কোর্টে থেকে আপিল করতে চাই এটা কেসটা।
তো এখন কি আপনার বাইকটা যে হয়েছিল, বাইকটা আনছে তারা?
বাইকটা যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছে, তারা বাইকটা লয়ে এসে, বাইকটা লয়ে গেছে গা, থানাত নাই। ওখানে বাইকটা আমরা খোঁজাখুঁজি দেখছি, বাইকটার ভিতরে দেখছি, থানার ভিতরে বাইক নাই। ওখানে দ্বারকা বাবু জানে, স্যারে জানে বাইকটা কোথায় আছে, এটা কোন জায়গায় আছে বাইকটা, এটা।
কে অ্যাক্সিডেন্ট করছে, কে? লোকটার নাম কি? কার বিরুদ্ধে কেস করছেন?
লোকটার নাম তো জানি না, এটা বিষ্ণুশীলের ভাতিজা, বিষ্ণুশীলের ভাতিজা, বাড়ি হইছে দেবপুর রাজাটিলা।
এখন আপনি কার বিরুদ্ধে মামলা করছেন?
আমরা যে সাইকেল অ্যাক্সিডেন্ট করছে তার নামে, সাইকেলের নামে কেস দায়ের
মানে করতেছি যার আর কি। সাইকেলটা ছিল তার নামে মামলা করছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। যার সাইকেলটা তার নামে।
আপনার বাবার নাম?
গৌরচাঁদ দেববর্মা।
এখন আপনি কি কি চান?
আমি এই কেস দিতাম এসে, কেসটা তারা রাখতেছে না। আমি কেসটা লাগিয়া এফআইআর করতেছি, সুষ্ঠু বিচার চাই। আচ্ছা, 2 দিন ধরে স্যার আমি আইতাছি এই কেসটা লাগিয়া।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.